মন যখন যেটা খেতে চায় তখন সেই খাবারটাই তৈরি করে খেতে হবে। আজকে হঠাৎ করে পোয়া পিঠা বা পাকান পিঠা খেতে ইচ্ছে করেছে, তাই বানিয়ে নিলাম। ফেসবুক থেকে আর্নিং করার ইচ্ছা নিয়ে অনেকেই এখন ফেসবুকে কাজ করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। তো আজকে আমি কিন্তু পাকান পিঠা ভাজছিলাম। তো অনেকের এলাকায় এটাকে আপনারা তেলের পিঠা কিংবা পাকন পিঠা বলে থাকেন, আর আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে আমরা পাকান পিঠা বলি।
অনেকেই আবার এটাকে পোয়া পিঠা নামেও চেনে। তো যাই হোক, শুরুতেই বলছিলাম ফেসবুকে আর্নিং করা অতটাও সহজ না। অনেকেই ফেসবুকে শখ করে কাজ করে যাচ্ছে, আবার অনেকেই প্রতিনিয়ত ভিডিও
আপলোড করে যাচ্ছে। তবে যতই শখের বশে কাজ করুক না কেন, সবার মনের মধ্যে কিন্তু একটা আর্নিং করার ইচ্ছা থেকেই যায়। ফেসবুকে ইনকাম করা অতটাও সহজ না। এখানে কাজ করতে গেলে অনেক নিয়ম মেনে চলতে হয়, আর সব কিছু গাইডলাইন মেনে না চললে কখনোই এখান থেকে ইনকাম করা যায় না। যারা যারা ইনকাম করছেন তারাই একমাত্র জানেন যে এখান থেকে ইনকাম করা কতটা কঠিন কাজ। তো যাই হোক, এখানে ভিডিও আপলোড করতে হয়, রিলস আপলোড করতে হয়, প্রতিদিন বড় ভিডিও, পাশাপাশি রিলস, ফটো, স্টোরি, তারপরে পোস্ট প্রতিনিয়ত আপলোড করে যেতে হয়। নিয়ম মেনটেন করে এগুলো আপলোড দিতে হবে। আর এখানে কোনোই ছুটি নেই। একদিন যদি আপলোড না করা হয়, রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই কিন্তু কমে যায়, একেবারে ডাউন হয়ে যায়, লাল হয়ে যায়। যদিও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, তবে অনেক সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি, তার কারণে কিন্তু আমি বিভিন্ন রকমের রুলস, নিয়ম সব কিছুই জানি। তো এখানে শুনেছি যে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা সব কিছু থেকে আর্নিং করছেন, photo, story, post, video, long video, reels সব কিছু থেকে আর্নিং আসে। তো কন্টেন্ট যদি ভালো হয় তাহলে অবশ্যই আর্নিং আসবে। তবে ধৈর্য সহকারে এই প্ল্যাটফর্মে কাজ করে যাওয়াটাও কিন্তু আমাদের জন্য বড় রকমের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যে বা যারা অ্যাকসেপ্ট করতে পারবে তাদের জন্যই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব, নয়তো আমাদের মতো যারা অলস প্রকৃতির, একদিন ভিডিও ছেড়ে আরেকদিন ভিডিও ছাড়তে ভুলে যায়, তারা কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। ফেসবুকের সকল নিয়ম নীতি মেনে ভিডিও আপলোড করুন, অবশ্যই আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর সব সময় ধৈর্য সহকারে ভালো কন্টেন্ট আপলোড করুন, তাহলে ভিউজ আসবে এবং সেখান থেকে আর্নিংও আসবে। তো সবার জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল। আর আমিও চেষ্টা করে যাচ্ছি কতদিনে কন্টেন্ট মনিটাইজেশন পাই, সেটাই এখন দেখার পালা। তো আমি তো চেষ্টা করে যাচ্ছি, আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য। আপনারা যদি আমার পাশে থাকেন, আমিও ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, এটাই আশা করছি। শুধু যে ফেসবুক প্ল্যাটফর্মে এরকম নিয়ম নীতি আছে এমন না, যে কোনো জায়গাতেই পরিশ্রম না করলে কখনোই সফলতা পাওয়া যায় না।
যেখান থেকেই আপনি সফলতা পেতে চান না কেন, সেখানেই অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে।
মোট কথা, কোনো জায়গাতেই পরিশ্রম না করলে সফলতা পাওয়া যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।